নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসে টাকা দেওয়া নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, ঘোষণা করেছেন এবার মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন দু হাজার টাকা করে। তার সঙ্গে জানিয়ে দিয়েছেন যে এবার জুলাই মাসে প্রকল্পের টাকা কবে থেকে পাবেন, আজ এই মুহূর্তে ফাইনাল তারিখ ঘোষণা করেছেন। এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা সুবিধাভোগীরা কবে থেকে পাবেন আজ এই মুহূর্তে ঘোষণা হয়েছে। সেই সঙ্গে এটাও বলা হয়েছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এমনকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা রথযাত্রা উপলক্ষে বড় উপহার। এবার জুলাই মাসে পাবেন ডবল টাকা। তো বন্ধুরা, এই ডবল টাকাটি কবে থেকে পাবেন জুলাই মাসে? আর লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা নিয়ে আর কি চমক দিতে চলেছে সরকার, সেই সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রথযাত্রা উপলক্ষে বড় উপহার, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ দিল। এই জুলাই মাসে পাবেন দু হাজার টাকা করে। সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় জুলাই মাসে কবে টাকা দেবে তার ফাইনাল তারিখ জানালো। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে আপনারা কবে পাবেন এই জুলাই মাসের এই সমস্ত প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে। তারপর বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলাদের এবার জুলাই মাসে ডবল টাকা দেবে। দু হাজার চব্বিশ সালে যে সমস্ত আবেদনকারী মহিলারা ছিলেন তাদেরকে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। এবারও জুন মাসে যারা এখনও টাকা পাননি তাদেরও অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তবে এই জুলাই মাসে কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে সেই নিয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে আজকের ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে দু হাজার একুশ সালে রাজ্যের মা বোনেদের জন্য সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার চালু করে রাজ্য সরকার। নবান্নের তরফে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে হাত খরচে টাকা পান মা বোনেরা। কেউ এক হাজার, আবার কেউ বারোশো টাকা করে পান। দু হাজার পঁচিশ সালের গণনা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় দু কোটি একুশ লক্ষেরও বেশি মা বোনেরা সুবিধা পাচ্ছেন। আর এবারের যে দুয়ারে সরকার ক্যাম্পে মা বোনেরা আবেদন করেছেন তাদের মধ্যে থেকে হাজার হাজার নতুন মা বোন জুন মাসেই টাকা পেয়েছেন। ইতিমধ্যে নবান্নের তরফ থেকে শুরু হয়েছে তোড়জোড়। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজের মাঝেই দিতে হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এই মুহূর্তে প্রচুর মা বোন এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেও টাকা পাচ্ছেন না।
জানা যাচ্ছে তাদের মধ্যে বেশিরভাগ নতুন আবেদনকারী, কিছু পুরনো আবেদনকারীও রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে পেতে আর টাকা পাচ্ছে না। জুলাই মাসের কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলা সদস্যদের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেছে। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এই প্রকল্পের অন্যতম লক্ষ্য। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে যেমন টাকা দেওয়া হয়ে থাকে, তবে এই জুলাই মাসে একটু অন্য রকমের টাকা দেওয়া হবে মহিলাদেরকে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের আগেই জুলাই মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ নবান্নের তরফে জানানো হলো। অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখ আজ, আর এই জুন মাসের শেষের দিনেই কিন্তু জুলাই মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানানো হলো। সেই সঙ্গে এবার ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, জুলাই মাসে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে অনেক মহিলারা ডবল টাকা পেতে চলেছেন। নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন, আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের দু হাজার পঁচিশ সালে জুলাই মাসের তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছিলেন, তাদের টাকা কিন্তু এই জুলাই মাসেই দেওয়া হবে। আর এই টাকা দেওয়ার কাজ শুরু করবে রাজ্য সরকার জুলাই মাসের তিন তারিখ থেকে সাত তারিখের মধ্যে। এরপর বলা হয়েছে এই মাসে সম্পূর্ণ অন্যরকমভাবে টাকা প্রদান করা হবে। দেখুন, বলা হয়েছে আজ নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে দেওয়া হবে ডবল টাকা। নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে দুটি মাসের টাকা। এক্ষেত্রে এসসি এসটি মহিলা হয়ে থাকলে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে দেওয়া হবে দু হাজার চারশো টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলা হয়ে থাকলে পাবেন দু হাজার টাকা। অর্থাৎ যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছিলেন এবং যারা ভুল সংশোধন করেছিলেন তাদের কিন্তু এই জুলাই মাসে দু মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা আর সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত মে মাস থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের কিন্তু জুলাই মাসে তিন মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন তিন হাজার টাকা।
এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে মহিলাদের। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, জুলাই মাসের সাত তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে দিয়ে দেওয়া হবে এই প্রকল্পের টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, জুলাই মাসের সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে জানানো হয়েছে নবান্নের সূত্রে খবর, প্রতি মাসের মতোই এই মাসে অর্থাৎ জুলাই মাসে টাকা দেওয়া হবে নয় তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যেই। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরুর পরেই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। আশা করা যাচ্ছে এই সমস্ত প্রকল্পের টাকা নয় তারিখ থেকে শুরু করে জুলাই মাসের বারো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।